আজ সুপ্রিম কোর্টের দিকে নজর ছিল, ইডির করা আইপ্যাক মামলার শুনানি ছিল, আর সেই মামলায় যে শুনানি ছিল আজকে, ইডির মামলায় সব পক্ষকে নোটিশ, দু সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে সব পক্ষকে। ইডির মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। কি হলো আজ সওয়াল পর্ব চলাকালীন, কি নির্দেশ দিল সুপ্রিম কোর্ট জানার চেষ্টা করব। অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, দিনভর যে মামলার দিকে নজর ছিল প্রত্যেককে, সেই হাই ভোল্টেজ মামলা শেষমেশ সুপ্রিম কোর্ট মামলা গ্রহণ করলো। দুই মামলায় সব পক্ষকে নোটিশ জারি করলো। এক্ষেত্রে মামলায় পক্ষ বলতে রাজ্য সরকার, তৃণমূল সুপ্রিমো, এর পাশাপাশি D G P, Kolkata police commissioner, D C south, Kolkata police, প্রত্যেককে নোটিশ সার্ভ করা হয়েছে এবং মামলায় যে গুরুতর অভিযোগ ইডি তুলেছে সেই অভিযোগের কি প্রত্যুত্তর বা জবাব রয়েছে তাদের কাছে তা দু সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টকে জানাতে হবে। দু সপ্তাহ পর তিন ফেব্রুয়ারি এই মামলা শুনানির জন্য আসবে। অন্যদিকে এই মামলায় ইডি একটা রক্ষা কবচের প্লেয়ার ছিল, সেই মামলাতে যতগুলি অভিযান সম্পর্কিত দুটো পিও রয়েছে, প্লেস অফ অকারেন্স, দুটো জায়গাতে যা যা এফআইআর রয়েছে সেই এফআইআর ওপর তদন্তের মুখ আপাতত সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে। পাশাপাশি দুই প্লেস অফ অকারেন্সের সিসিটিভি ফুটেজ বা যে নথি রয়েছে পার্শ্ববর্তী এলাকা, স্থানীয় এলাকা, সেই সমস্ত নথি সংরক্ষণ করতে হবে, এমনটা কিন্তু নির্দেশে জানানো হয়েছে।
সঙ্গে থাকো অর্ণব। ইডির মামলায় সব পক্ষকে নোটিশ, দু সপ্তাহের মধ্যেই জবাব দিতে হবে সব পক্ষকে। ইডি মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের, ততদিন সব ডিজিটাল এভিডেন্স সংরক্ষণের নির্দেশ। ইডি আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়। আজ ইডির আইনজীবীর তরফ থেকে কি বলা হলো জানার চেষ্টা করব। অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, ইডির আইনজীবীর তরফ থেকে সওয়াল পর্ব চলাকালীন কি বলা হলো?
দেখো, এই ঘটনার প্রথম নয়, ঘটনা কার্যত পুনরাবৃত্তি হয়েছে। এর আগে সিবিআই যে ঘটনা ঘটিয়েছিল, কার্যত ইডি অভিযানের সময় সিবিআই এর ক্ষেত্রে যে ঘটনা ঘটেছিল, এবার ইডির ক্ষেত্রে ঘটনা ঘটেছে। এবং এই ঘটনা পরপর যেভাবে ঘটে চলেছে সেক্ষেত্রে একটা নির্দিষ্টভাবে কোনো দিক নির্দেশনা সুপ্রিম কোর্টের তরফে না থাকলে পুরো বিষয়টার মধ্যে যেন একটা অ্যানার্কি এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং অথরাইজেশন ছিল ইডি ওই জায়গায় অভিযান করার জন্য, ইন্টিমেশন ছিল রাজ্য প্রশাসনের কাছে বা পুলিশের কাছে, তারপরেও যেভাবে বাধা দেওয়া হয়েছে এবং যাদের এই ইডি অফিসারদের কার্যত রক্ষা করার কথা, কার্যত তারাই এই বাধায় অংশ নিয়েছে। এই অবস্থায় একাধিক যে আবেদন ছিল প্রথম দিন থেকে আমরা বলছিলাম এই মামলায় সোমবার থেকে, সেই আবেদনগুলি তাদের তরফে করা হয়। এবং এক্ষেত্রে আলাদা করে আজকে আইপিএস অফিসার এবং is officer, আমলা এবং শীর্ষ পুলিশ কর্তাদের বিরুদ্ধে তারা যে পদক্ষেপ চেয়েছে এবং আইপিএস অফিসার তাদের সাসপেন্ড করার বিষয় রয়েছে, সেই বিষয়গুলো সামনে আনা হয়। এবং এক্ষেত্রে চার থেকে পাঁচ ঘন্টা পরে কেন ইন্টিমেশন করা হলো, অর্থাৎ সাড়ে ছটায় সার্চ অপারেশন এবং সাড়ে এগারোটার সময় ইন্টিমেশন করা হচ্ছে রাজ্যকে, এই বিষয়টা তুলে ধরা হয়। এবং একই সঙ্গে সমান্তরাল একটা প্রসিডিং বিচার প্রক্রিয়া, একদিকে আর্টিকেল টু টু সিক্স এ কলকাতা হাইকোর্টে ইডি মামলা করছে, অন্যদিকে আর্টিকেল থার্টি টু তে সুপ্রিম কোর্টে মামলা করছে ইডি। কাজেই সমান্তরাল প্রসিডিং এর জায়গায় কলকাতা হাইকোর্টে মামলা ফেরানো হোক এমনটা দাবি করা হয়েছিল। যদি ইডির তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে সেখানে যেভাবে আদালতে বিচারের কাজে বাধা দেওয়া হয়েছে, সেই জায়গায় মামলা ফিরে যাওয়াটা অযৌক্তিক। যদিও ইডির তরফে জানানো হয় সুপ্রিম কোর্টের এর আগে একাধিক এরকম নজির রয়েছে, সুপ্রিম কোর্ট এই মামলা গ্রহণ করে নির্দেশ দান করতে পারে, এরপরই মামলা গ্রহণ এবং আগেই যেটা বললাম নির্দেশ দান।
বেশ।
আজকে ওই কোর্টে সারাক্ষণ ধরে মামলা চললো, দিয়ে নোটিশ ইস্যু করেছে নোটিশ ইস্যু করেছে এবং দু সপ্তাহের মধ্যে এফিডেভিট দিতে বলেছে। যে যে সমস্ত কেসগুলো ইনিশিয়েট করেছে ক্যালকাটা পুলিশ আর বিধাননগর পুলিশ, that সেগুলো স্টে করেছে, আর যা যা সিসিটিভি টিসিটিভি যেগুলো সিজ করেছে সেগুলো প্রিজার্ভ রাখতে বলে। এখানে যে যেহেতু একটা লার্জার কোশ্চেন অ্যারাইজ করছে যে যেহেতু সেন্ট্রাল এজেন্সি যখন কাজ করছে, state agencies in different states are interfering in different states, এটা যেমন একটা কোশ্চেন আছে। আরেকটা কোশ্চেন আছে যে যখনই নির্বাচন আসছে তখনই এই সেন্ট্রাল এজেন্সি হঠাৎ করে স্পিড আপ নিচ্ছে, তারা ইন্টারেস্টিং স্টেপ নিচ্ছে যে যেখানে যেখানে বিরোধী রয়েছে। That is also matter that that is also required to be heard. These are the two points. Their questions are also framed and our issues are also framed. Matter will matter has been directed to appear on third February. হাইকোর্টের শুনানিটা হবে না এখন। বলছে যে larger question larger question decide করুক না, আমাদের কোনো অসুবিধা তো নেই। আমরা তো আর হাইকোর্টে যাইনি, ওরাই হাইকোর্টে গেছে, ওরাই বলছে আবার সুপ্রিম কোর্টে যাবো। ওরা নিজেরাই ঠিক করতে পারছে না কোন জায়গায় কনফিউ ওরা বেশি কমফোর্টেবল হবে, তাহলে ওরা ডিসাইড করুক। ওরা ওখানে গেছিলো, ওখানে শুনেছে, ওরা এখানে এসছে, জজ স্যাররা মনে করছে ওদের শুনবো, ওরা যা মনে করে সেখানে হবে। কেন্দ্রীয় সরকার মনে করছে এখানটা ভালো হবে ওদের জন্য, সেই জন্য এসছে। করতে
ডিজি এবং আইপিএস দের সাসপেন্ড করার একটা আর্জিও ছিল, সেই আর্জি কোর্ট শোনেনি।
শোনেনি।